বাংলাদেশে গত তিনটি নির্বাচনে মিনিমাম ইনভলভমেন্ট অর্থাৎ ন্যূনতম অংশগ্রহণ ছিল এমন সব কর্মকর্তাদের আগামী নির্বাচনে কোনো দায়িত্বে রাখা হবে না। অন্তর্বর্তী সরকারের এমন ঘোষণা নানা আলোচনা সমালোচনার জন্ম দিয়েছে। নির্বাচনের দায়িত্ব পালন করবেন আসলে কোন কর্মকর্তারা, মানে তাদের মানদণ্ড কি হবে, তাদেরকে আসলে এত নির্বাচন কর্মকর্তা কোথায় পাওয়া যাওয়া পাওয়া যাবে আসলে?
না, দেখেন মানদণ্ড না, এটা কোনো বক্তব্য না। প্রচুর কর্মকর্তা রয়েছে, ওএসডিতে আছে কত কর্মকর্তা, চেয়ার একটা কর্মকর্তা চারজন এরকমও আছে, বুঝছেন?
সেক্ষেত্রে কি আবারও সেই দলীয় বিষয়গুলি সামনে চলে আসবে না?
তারপরে আপনার না, এইখানে আমি বলছি যে সরকার যেটা বলছে যে গত তিনটি নির্বাচনে যারা
মিনিমাম ইনভলভমেন্ট,
মিনিমাম ইনভলভমেন্ট তারা থাকবে না, এটা একটা কোশ্চেন। আর একটা এইটা এইটা আমি মোটামুটি স্বাগত জানাই, মিনিমাম ইনভলভমেন্ট অ্যান্ড সবাই তো আর সব রকম দোষে দুষ্ট ছিল না, তারপরেও আপনাকে তো এইভাবে বের করা যাবে না। তো এটা একটা ক্রাইটেরিয়া দিল যে মিনিমাম ইনভলভমেন্ট থাকলে তিনি এই নির্বাচন থাকবেন না, কর্মকর্তার অভাব হবে না, আছে, কিন্তু থাকবেন কারা সেটা একটা প্রশ্ন আসে না।
সেটি যে নতুন যারা আসবেন তাদের প্রক্রিয়া শুরু হয়েছে, সরকার সেই প্রক্রিয়ার মধ্যে আছে,
তো এখন আমি মনে করি যে আমি আমি মনে করি যে বর্তমান যে প্রশাসন আছে সেইখান থেকে আপনাকে একটা ব্যাপক রদবদল করতে হবে, ব্যাপক রদবদল করতে হবে। কাউকে আপনার হেড অফিসে বা ওএসডি না কি বলে সেখানে রাখতে হবে, নতুন কর্মকর্তা যারা আমাদের অফিসাররা আছেন সেখানে দিতে হবে। মানে মিনিমাম ইনভলভমেন্ট বলতে যারা ক্রিমিনাল অ্যাক্টিভিটিস যারা করেছে নির্বাচনের সময় তাদেরকে না দিলেই হচ্ছে। আর বর্তমান যে প্রশাসনটা আছে এই প্রশাসনকে ব্যাপক একটা রদবদল, শুধু আপনি শুধু আপনি হ্যাঁ শুধু আপনি এক্স ডিস্ট্রিক্টেরটা ওয়াই ডিস্ট্রিক্টে দিলেন তা সেই রদবদলের কথা বলছি না।
মানে মিনিমাম ইনভলভমেন্ট না, কিছু ইনভলভমেন্ট ছিল সেই কথা বলছেন।
আপনি এক্স ডিস্ট্রিক্টেরটা ওয়াই ডিস্ট্রিক্টে দিলে সেই এক্স তো ওয়াই জায়গায় একই কাজ করবে। আমি মনে করি যে এখানে একটা বের করা দরকার যে আসলে কারা এই গত বারো মাসে আমাদের অভ্যুত্থানকে ওন করেনি। অনেক কর্মকর্তা আছে আমাদের অভ্যুত্থানকে ওন করেনি।
আবার বলা হয়েছে একটা কথা যে লটারির মাধ্যমে চুজ করা হবে আসলে কারা।
এটা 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 কোনো কোনো কথা না নাকি? আপনি যে among the criminals you are doing the lottery, তো সেই লটারি ক্রিমিনালস তো বেরিয়ে আসবে। এটা সরকারের ওই যে বললাম না যে এমন এক অত্যন্ত অন্তর্বর্তীকালীন সরকার বানরের মতো পিঠা ভাগ করছে তিনি, তার মাথায় কি আছে লটারির মাধ্যমে করা হবে। আপনি ক্রিমিনাল যেমন লটারি করে কি পাবেন? এই যে এই যে ইফতেখার যেটা বললো যে মনির হায়দার নাকি বলছে একটা শব্দ চেঞ্জ করা হয়নি। বলেন মনির হায়দারকে ঠিক কথা বলছে? মনির হায়দারের কথা হয়তো সে শুনছে বলে সে বলছে, কিন্তু মনির হায়দারকে কথাটা ঠিক বললো? তাহলে এতগুলো রাজনৈতিক দল, বিএনপি মতো একটা বড় রাজনৈতিক দল তাই মিথ্যা কথা বলছে যে আমাদের নোট অফ ডিসেন্ট এখানে আছে।
তাই একটা কথা চেঞ্জ করা হয়নি, একটা শব্দ চেঞ্জ করা হয়নি, মানে কি বোঝাতে চাচ্ছে উনি? মানে মিথ, এটাকে কি বলবো আমি, এটা ধোকাবাজি না? কথাটা ঠিক হলো না। তারপরে একটা কথা বলা হচ্ছে যে আপনি এই যে স্ট্যাটুটারি বডি যেটা ইনস্টিটিউশন, সংবিধিবদ্ধ বডি যেটা, এটা দেখেন একটা গুরুত্বপূর্ণ কথা সে বলছে যে নির্বাচন কমিশন কিন্তু গঠনের আমাদের এই ঐক্যমত কমিশন সবাই যেভাবে বলছে এ ব্যাপারে কেউ কোনো দ্বিমত করেনি, কিন্তু নির্বাচন কমিশনটা যদি স্ট্রেংথেন হয় ভবিষ্যৎ নির্বাচনটাগুলো ভালো হবে, তাই না? এই একটা এই ব্যাপার। কিন্তু অন্য অন্য যে সংবিধিবদ্ধ বা স্ট্যাটুটারি বডি আছে সেইগুলোর ব্যাপারে দেখেন আমরা কতটা লিবারেল হয়ে কথা বলেছি যে সেখানে যদি কোনো আইন কোনো আইন যদি মনে করেন চেঞ্জ করতে হবে বা যোগ করতে হবে এটাকে স্ট্রং করার জন্য, যেমন নির্বাচন কমিশনের নুরুল হুদা সাহেব, তার সময় ছিল কি যে আপনি যতক্ষণ চেয়ারে আছেন ততক্ষণ আপনার বিরুদ্ধে কোনো মামলা করা যাবে না, কোনো বিচারও করা যাবে না। এখন আমরা বলতে চাচ্ছি যে না, ক্রিমিনাল অফেন্সটা সে আপনার চেয়ারে থাকলেও হবে, আপনি নির্বাচন করলেন, আপনার বিরুদ্ধে অভিযোগ হলো এটা ক্রিমিনাল অফেন্সের, আপনি রিগিং ইলেকশন করেছেন, ওই সময় আপনাকে আইনের সম্মুখে দাঁড়াতে হবে। এই আইনে আমরা করতে চাচ্ছি।
জি
এখন আপনারা বলছেন যে সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানের কে হবে নেতৃবৃন্দ, এইটা বাছাই প্রক্রিয়া কিভাবে হবে, এইটা হলো মূল আলোচনা। আমরা বলেছি ঠিক আছে, এর জন্য আপনি একটা বাছাই কমিটি করেন, বাছাই কমিটি করেন যে কারা কারা হবে দেশের কোন, এটা বাছাই কমিটি করেন, অথবা কিছু কিছু নিয়ম বলে যে অমুক প্রতিষ্ঠানের অমুক, তমুক প্রতিষ্ঠানের অমুক, এটার থেকে আমরা বলছি এটা বাছাই কমিটিও করেন। প্রত্যেকটা সঙ্গ প্রত্যেকটা স্ট্যাটুটারি বডিতে আপনি প্রয়োজনে নতুন আইন করেন, ক্রিমিনাল অফেন্স ওই সময় করলে ওই সময় বিচার হবে, এইটা করেন। আরেকটা দেখবেন, এই যে আমি দেখলাম কালকেই তো মনে হয় পত্রিকায় দেখলাম যে দুর্নীতি দমন কমিশন তারা একটা এই আমাদের এই যে ঐক্যমত কমিশনে অনেক আলোচনা হয়েছে না, সংস্কার কমিশনে ছয়টা সংস্কার আলোচনা, দুর্নীতি নিরোধের জন্য প্রতিরোধের জন্য যে সমস্ত আইনের কথা আমরা ঐক্যমত কমিশনের কথা বলেছিলাম, দুর্নীতি দমন কমিশন এখন একটা আইন করেছে, নিয়ম করেছে যেটা আমাদের ঐক্যমত কমিশনের সাথে একেবারে মেলে না।
জি
তারা এমন একটা আইন করেছে, শেখ হাসিনা যেরকম আইন করেছিল যে ওই যে কেউ দুর্নীতি করলে সেই প্রতিষ্ঠানের প্রধানের অনুমতি ছাড়া তাকে গ্রেফতার করা যাবে না, এরকম একটা আইন করেছে। কি জন্য জানেন? এই গত বারো মাসে, তেরো মাসই তো মনে হয়, তেরো মাসে যে দুই নাম্বারই চুরি বাটপারি দুর্নীতি হচ্ছে এগুলো জানার থেকে এক্সামশন পাওয়া যায়, এমন একটা আইন করে যাচ্ছে। তা আমি গতকালকে একুশে টেলিভিশনে, একুশে না কোন আটটিতে বলছিলাম, যতই আইন করে যান বর্তমান সরকার যে মানে আগামীতে যে সরকার আসবে সে কিন্তু আপনার এই ওই সমস্ত আইন মানবে না, মানা উচিত হবে না।
জি
গত বারো মাসে যা দুর্নীতি করেছেন তারাও কিন্তু রেহাই পাবে না, যতই আপনি আইন করেন। ঐক্যমত কমিশনের সাথে আলোচনা না করেই আইন করলেন। এইবার আর একটু কথা বলে শেষ করে, ওই যে বলছে ইফতেখার যে আমরা বারবার যেন ফ্যাসিবাদ ফিরে না আসে। আচ্ছা আপনি বলেন, বারবার ফ্যাসিবাদ, এই আইন সংবিধান সংশোধন করে কি ফ্যাসিবাদ ফিরে আসবে না? আল্লাহ আল্লাহর কোরআন দিয়েছে মানুষকে হেদায়েতের জন্য, তাই না? হেদায়েত অবশ্যই মানুষ শেষ পর্যন্ত পাবে, কিন্তু সব মানুষকে হেদায়েত পাচ্ছে? আমি বলতে চাচ্ছি না যে কোরআন এই মানুষকে এই হেদায়েতকে ঠেকাতে পারছে না, কিন্তু আমরা যদি কোরআনটা না পড়ি, না বুঝি, না আবার পালন করি, তাই না? এখন যে লোক আসে আপনার বিপ্লব করে, আপনি যে গণবিপ্লবের কথা বলছেন, সেই গণবিপ্লব করে যদি কেউ আসে, সে কি আপনি এখন যে আইন করে যাবেন সেটা মানবে? তো এক লাথি মেরে ফেলাই দিয়ে দেবে, তাই না? আপনি যে গণবিপ্লবের কথা বলছেন, সে গণবিপ্লব করে সে যখন আসবে, তখন আপনি যে জিনিসটা এখন এই তর্ক বিতর্ক রক্তের উপর লিখে যাচ্ছেন, এটা কি সে মানবে বা মানা কি তার উচিত হবে? সুতরাং politics is a too serious matter. এটা এখন একটা জটিল আবর্তে পড়ে গেছে, সরল কোনো কথা দিয়ে। কারণ আমরা এক বানরের কাছে দিছি আমাদের রাষ্ট্রের সমস্ত কিছু মেরামত করার দায়িত্ব। তিনি এখানে একটা লোহা পুঁতছেন, ওখানে একটা পেরেক মারছেন, ওখানে একটা ক্লিপ মারছেন, যেটা যেখানে না সেটা সে তাই করছেন।